এর মাধ্যমে একটা উট কোরবানি করার যে ফজিলত, সে ফজিলত তিনি পাবেন। চতুর্থ ব্যক্তি, পঞ্চম ব্যক্তি, এভাবে করে সওয়াব লিখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের অসংখ্য ফজিলত বর্ণনা করেছেন। আমরা না জানার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অনেকগুলো ফজিলত থেকে আমরা বঞ্চিত হচ্ছি। বিশেষ করে জুমার দিন কেন্দ্রিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ মর্যাদান্বিত করেছেন। আসুন আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুখনিসৃত হাদিস থেকে আমরা জুমার দিনের ফজিলত সম্পর্কে জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহাইনের মধ্যে বলেছেন, মান ইগতাসালা ইয়াউমুল জুমআহ গুসল গুসলাল জানাবাহ, যে ব্যক্তি জানাবাতের ন্যায় জুমার দিন গোসল করে, জানাবাতের গোসল করে, সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদানা, এরপরে তিনি মসজিদে আসেন, ফাকান্নামা কাররাবা বাদানা, এর মাধ্যমে একটা উট কোরবানি করার যে ফজিলত, সে ফজিলত তিনি পাবেন। ওমান রাহা ফিস সাআতি সানিয়া, যে ব্যক্তি দ্বিতীয় সময়ে মসজিদে আসবেন বা দ্বিতীয় ব্যক্তি হিসেবে মসজিদে আসবেন, ফাকান্নামা কাররাবা বাদানা বাকারা, সে একটা গরু কোরবানির যে ফজিলত, সে ফজিলত পাবেন। ওমান রাহা ফিস সাআতি সালিসা, যে ব্যক্তি তৃতীয় ব্যক্তি হিসেবে মসজিদে প্রবেশ করবেন বা তৃতীয় ধাপে মসজিদে আসবেন, ফাকান্নামা কাররাবা কাবাশা, সে একটি ছাগল কোরবানির যে ফজিলত, সেই ফজিলত পাবেন। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে চতুর্থ ব্যক্তি, পঞ্চম ব্যক্তি, এভাবে করে সওয়াব লিখতে থাকেন। কতক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়? যতক্ষণ পর্যন্ত মসজিদের খাতিব সাহেব খুতবা দেওয়ার উদ্দেশ্যে না দাঁড়িয়ে যায়। যখন খাতিব সাহেব খুতবা দেওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইদা খারাজাল ইমাম হাদারাতিল মালাইকা ইয়াসতামিউনা লিযিকর, যখন খাতিব সাহেব খুতবা দেওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে যায় বা খতিব সাহেব মসজিদে আসেন, আল্লাহর ফেরেশতারা তখন যেই খাতার মধ্যে নাম লিস্ট করছেন, প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, তাদের এই নামগুলোকে তারা খাতা বন্ধ করে দিয়ে তারা খুতবা শোনার উদ্দেশ্যে বসে যায়। তাই আমরা আপনাদের কাছে আকুল আবেদন করব, আপনারা জুমার সালাতে আগে আগে মসজিদে আসবেন এবং খতিব সাহেব মসজিদে আসার আগেই আমরা যারা মুসল্লিরা আছি মসজিদে আসার জন্য সচেষ্ট হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে তাড়াতাড়ি আসার তৌফিক দান করুন এবং জুমার ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।